দক্ষিণ আমেরিকার শান্তি যেন হঠাৎই কাঁপতে শুরু করেছে। ভেনেজুয়েলার সরকার সম্প্রতি জাতিসংঘে দাবি করেছে, যুক্তরাষ্ট্র যে কোনো মুহূর্তে তাদের দেশে আক্রমণ করতে পারে। তাদের মতে, লক্ষ্য শুধু কূটনৈতিক চাপ নয়, বরং ভেনেজুয়েলার প্রাকৃতিক সম্পদ দখলের জন্য একটি সরাসরি সামরিক অভিযান পরিকল্পিত হচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্র কূটনৈতিক প্রচেষ্টা বন্ধ করেছে ও ক্যারিবিয়ানে নতুন যৌথ task force তৈরি করেছে। 10,000-এর বেশি সেনা মোতায়েন করা হচ্ছে। স্পষ্ট সংকেত, যুদ্ধের সম্ভাবনা বাড়ছে। গতকালের রিপোর্ট অনুযায়ী ভেনেজুয়েলার সরকার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠক আহ্বান করেছে। তাদের বক্তব্য, সংকট তৈরি করছে যুক্তরাষ্ট্র। আমরা যুদ্ধ চাই না, কিন্তু প্রয়োজনে নিজেদের রক্ষা করব। এখানে মনে রাখতে হবে, ভেনেজুয়েলা ও কার্টেল আলাদা, তবে কিছু ক্ষেত্রে মিল আছে, বিশেষত প্রেসিডেন্ট মাদুরো ও তার ঘনিষ্ঠদের ক্ষেত্রে। এখন পর্যন্ত আঘাত এসেছে শুধুমাত্র সন্দেহভাজন কার্টেল নৌযানগুলোতে। কিন্তু ভেনেজুয়েলা আগ্রহী যে যুক্তরাষ্ট্র সরাসরি তাদের রাজ্যভিত্তিক অভিযান শুরু করতে পারে। জাতিসংঘে ভেনেজুয়েলার রাষ্ট্রদূত উল্লেখ করেছেন, যুক্তরাষ্ট্রের দীর্ঘ ২৬ বছরের নীতি হল রাজ্যপাল পরিবর্তন ও প্রাকৃতিক সম্পদ দখল। সত্যি মাদুরো সরকার বিতর্কিত। বিশ্বের অনেকেই মনে করেন দেশটির জন্য একটি মধ্যমপন্থী সরকার ভালো হতো। তবে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক পদক্ষেপগুলো স্পষ্টভাবে নির্দেশ করছে তারা মাদুরো ক্ষমতা দুর্বল করতে চাইছে। একই সময়ে মাদুরো যুক্তরাষ্ট্রকে তেল ও খনিজ সম্পদের অংশ ভাগ করতে প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু এটি কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। ভেনেজুয়েলা এখনও চীনা, রাশিয়ান ও ইরানি সংস্থার সাথে সম্পর্ক সীমিত করতে রাজি হয়েছে, কারণ যুক্তরাষ্ট্র সরাসরি সামরিক হস্তক্ষেপের হুমকি দিচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়ায় সেক্রেটারি ঘোষণা করেছেন, দক্ষিণ কমান্ডের এলাকায় কার্টেল দমন ও ড্রাগ প্রতিরোধের জন্য নতুন যৌথ task force গঠন করা হয়েছে। যুক্তরাষ্ট্রের বক্তব্য, এই অভিযান শুধুমাত্র ড্রাগ কার্টেলকে লক্ষ্য করছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডে অনেকেই মনে করছেন প্রকৃত লক্ষ্য হল মাদুরোর শক্তি দুর্বল করা। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, সীমিত হামলা দিয়ে এই জটিল প্রক্রিয়া সম্পন্ন হবে না। ভেনেজুয়েলা বড় দেশ, এখানে বহু সশস্ত্র দল আছে, তাই সামরিক অভিযান জটিল ও বিপজ্জনক। আইনগত দিকেও বিবেচনা চলছে। সিনেটের যুদ্ধ ক্ষমতা সম্পর্কিত রেজলিউশন গৃহীত হয়নি, যদিও কিছু সিনেটর মনে করেন প্রেসিডেন্টের পদক্ষেপ সাংবিধানিক নয়, কিন্তু যুক্তরাষ্ট্রের সরকারি ভাষায় মাদকবাহী ও মাদুরোর নৈতিকতা স্পষ্টভাবে মিলিয়ে দেওয়া হয়েছে।
মোট কথা, বর্তমানে ভেনেজুয়েলা ও যুক্তরাষ্ট্রের মধ্যকার পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল এবং জটিল। সামরিক মোতায়েন, প্রতিরক্ষা ব্যবস্থা, ড্রাগ কার্টেল দমন কার্যক্রম এবং প্রাকৃতিক সম্পদের উপর নিয়ন্ত্রণ, এসব মিলিয়ে উত্তেজনা দ্রুত বাড়ছে। বিশ্লেষকরা মনে করছেন, কয়েকদিনের মধ্যে সামরিক হামলার সম্ভাবনা রয়েছে, যদিও এখনও তা সম্পূর্ণ নিশ্চিত নয়। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ঘোষণা এখন দ্বিগুণ গুরুত্ব বহন করছে। ভেনেজুয়েলা তাদের সামরিক শক্তি বাড়ানোর পাশাপাশি কৌশলগত অবস্থান শক্তিশালী করতে কাজ করছে। দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, সামরিক প্রস্তুতি এবং রাজনৈতিক সমর্থন সব মিলিয়ে তারা সম্পূর্ণ প্রস্তুত। অপরদিকে যুক্তরাষ্ট্র সতর্কতার সঙ্গে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। কূটনৈতিক চাপ, সামরিক পরিস্থিতি এবং আন্তর্জাতিক সমর্থন বিবেচনা করে সম্ভাব্য পদক্ষেপগুলো পরিকল্পনা করছে। দক্ষিণ আমেরিকার এই নাটকীয় পরিস্থিতি শুধু এই অঞ্চলের সীমার মধ্যেই সীমাবদ্ধ নয়। এর প্রভাব ভূরাজনৈতিক ভারসাম্য, অর্থনৈতিক চেইন এবং আন্তর্জাতিক সম্পর্কের উপরও পড়তে পারে। বিশ্লেষকরা মনে করছেন, আগামী কয়েক সপ্তাহে প্রতিটি পদক্ষেপের ফলাফল আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য নির্দেশক হিসাবে কাজ করবে। ফলে এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি ভবিষ্যতের জন্য বড় প্রভাব ফেলতে পারে এবং দক্ষিণ আমেরিকার নিরাপত্তা ও স্থিতিশীলতাকে নতুন চ্যালেঞ্জের মুখে নিয়ে যেতে পারে। দিলরুবা তনি, Vorer Akash।